সরকারি কর্মচারীদের বকেয়া DA মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। এত কিছুর পরও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে শুনুন।
আমরা এখনও রায়ের কপি হাতে পাইনি, আমাদের স্টাডি করতে দিন। কারণ যে কমিটি এটা রায়টা দিয়েছে তাতে তিনজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন আর একজন ছিলেন ক্যাগের, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না। সেই জন্য আমরা একটা স্টাডি করে লয়ারদের সাথে কথা বলে আমরা অলরেডি একটা নেক্সট কোর্স অফ অ্যাকশানের জন্য একটা কমিটি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। তারা এটাকে স্টাডি করবে, রিভিউ করবে, এবং ওরা তো মে মাস বলেছে, তার আগে আমাদের তো পাঁচজনের কমিটি করে দেওয়া হয়েছে এবং তারা কথা বলে তারা যেভাবে বলবে আমরা সেভাবে চলবো। শুনুন, অনেক রাজ্য আছে কোনো রাজ্য পেনশন পায় না, একমাত্র বাংলা পায় সরকারি কর্মচারীরা। ক্যাশলেস বেনিফিট কোথাও নেই, একমাত্র পশ্চিমবাংলায় আছে। পশ্চিমবাংলা যে সুযোগ পায় কেউ পায় না। আমি যদি পেনশনটা না দিই আমার কত টাকা বেঁচে যায় বলুন তো?
এবার শোনাই আনন্দপুরের নাজিরাবাদে অগ্নিবিধ্বস্ত এলাকায় কেন গেলেন না, সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, একবারও যাওয়ার প্রয়োজন মনে করেননি তিনি।
সেদিনটা 26শে জানুয়ারি ছিল, সেদিন সকালের ঘটনা। সঙ্গে সঙ্গে ববিকে পাঠানো হয়েছে, রুবি আমাদের অরূপকে পাঠানো হয়েছে, ফিরদৌসিরা সারা রাত ধরে মুসলিম ছেলেরা খেটেছে। এটা একটা প্রাইভেট কোম্পানি, তাদের উচিত ছিল না এতগুলো সিলিন্ডার রাখা। আপনারা তো দেখেছেন আমি যখন রুপটপ ভিজিট করতে গিয়েছিলাম আমি বারবার বলেছিলাম যে আপনারা রুপটপটা খালি রাখুন। আমি কারো বিজনেস নষ্ট করতে যাইনি, ওদের সেফটি সিকিউরিটির জন্য বলেছিলাম। কত গ্যাস সিলিন্ডার দেখিয়েছিলাম একসাথে আছে, কিন্তু ওরা কোর্ট থেকে অর্ডার নিয়ে এসছে। আমাদের হাত পা তো বাঁধা হয়ে যায় না কখনো কখনো, কোর্ট যদি স্টে করে দেয় সেখানে আমাকে আইন মানতে হয়, আইন মেনে চলতে হয়, সংবিধান মেনে চলতে হয়।
আইনি নির্দেশ এড়িয়ে অজুহাত তৈরি আর প্রশাসনিক ব্যর্থতার দায় এড়ানোই এখন মুখ্যমন্ত্রীর নীতি হয়ে দাঁড়িয়েছে। সংবিধানের দোহাই দিলেও আদতে সংবিধান অমান্য করছেন তিনি। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলছেন।